নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলবো ছিন্নপত্রের কথা। আজ ছিন্নপত্রের সংখ্যা একশো ছয়। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন সাতাশে জুন আঠেরোশো চুরানব্বই সাল, লেখার স্থান শিলাইদহ। কাল থেকে হঠাৎ আমার মাথায় একটা হ্যাপি থট এসেছে। আমি চিন্তা করে দেখলুম, পৃথিবীর উপকার করার ইচ্ছা থাকলেও কৃতকার্য হওয়া যায় না, কিন্তু তার বদলে যেটা করতে পারি সেইটা করে ফেললে অনেক সময় আপনি পৃথিবীর উপকার করা হয়। নিদেন যা হোক একটা কাজ সম্পন্ন হয়ে যায়। আজকাল মনে হচ্ছে যদি আমি আর কিছুই না করে ছোট ছোট গল্প লিখতে বসি, তাহলে কতকটা মনের সুখে থাকি এবং কৃতকার্য হতে পারলে হয়তো পাঁচজন পাঠকেরও মনের সুখের কারণ হওয়া যায়। গল্প লেখবার একটা সুখ এই, যাদের কথা লিখব তারা আমার দিনরাত্রির সমস্ত অবসর একেবারে ভরে রেখে দেবে, আমার একলা মনের সঙ্গী হবে। বর্ষার সময় আমার বদ্ধ ঘরের সংকীর্ণতা দূর করবে এবং রৌদ্রের সময় পদ্মা তীরের উজ্জ্বল দৃশ্যের মধ্যে আমার চোখের পরে বেরিয়ে বেড়াবে। আজ সকালবেলায় তাই গিরিবালা নাম্নী উজ্জ্বল শ্যামবর্ণা এক ছোট অভিমানী মেয়েকে আমার কল্পনা রাজ্যে অবতারণ করা গেছে। সবেমাত্র পাঁচটি লাইন লিখেছি এবং পাঁচ লাইনে কেবল এই কথাই বলেছি যে কাল বৃষ্টি হয়ে গেছে, আজ বর্ষণান্তে চঞ্চল মেঘ এবং চঞ্চল রৌদ্রের পরস্পর শিকার চলছে। হেনকালে পূর্ব সঞ্চিত বিন্দু বিন্দু বাড়ি শিকড় বর্ষি তরুতলে গ্রামপথে উক্ত গিরিবালার আসা উচিত ছিল, তা না হয়ে আমার বোটে আমলাবর্গের সমাগম হলো।
তাতে করে সম্প্রতি গিরিবালাকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করতে হলো। তা হোক, তবু সে মনের মধ্যে আছে। দিন যাপনের আজ আর একরকম উপায় পরীক্ষা করে দেখা গেছে। আজ বসে বসে ছেলেবেলাকার স্মৃতি এবং তখনকার মনের ভাব খুব স্পষ্ট করে মনে আনবার চেষ্টা করছিলুম। যখন পেনেটির বাগানে ছিলুম, যখন পৈতের ন্যাড়া মাথা নিয়ে প্রথমবার বোলপুরের বাগানে গিয়েছিলুম, যখন পশ্চিমের বারান্দায় সবশেষের ঘরে আমাদের স্কুল ঘর ছিল এবং আমি একটা নীল কাগজের ছেঁড়া খাতায় বাঁকা লাইন কেটে বড় বড় কাঁচা অক্ষরে প্রকৃতির বর্ণনা লিখতুম। যখন তোষাখানার ঘরে শীতকালের সকালে চিন্তা বলে একটা চাকর গুনগুন স্বরে মধুকাননের সুরে গান করতে করতে মাখন দিয়ে রুটি তোষ করত, তখন আমাদের গায়ে গরম কাপড় ছিল না, একখানা কামিজ পরে সেই আগুনের কাছে বসে শীত নিবারণ করতুম এবং সেই সশব্দ বিগলিত নবনী সুগন্ধি রুটিখণ্ডের উপরে লুব্ধ দুরাশ দৃষ্টি নিক্ষেপ করে চুপ করে বসে চিন্তার গান শুনতুম। সেই সমস্ত দিনগুলিকে ঠিক বর্তমান করে দেখছিলুম এবং সেই সমস্ত দিনগুলির সঙ্গে এই রৌদ্রলোপিত লোকিত পদ্মা এবং পদ্মার চর ভারী একরকম সুন্দরভাবে মিশ্রিত হচ্ছিল। ঠিক যেন আমার সেই ছেলেবেলাকার খোলা জানালার ধারে বসে এই পদ্মার একটা দৃশ্যখণ্ড দেখছি বলে মনে হচ্ছিল। তারপরে আমি ভাবলুম, এই তো আমি কোনো উপকরণ না নিয়ে কেবল গল্প লিখে এবং বর্তমানকে দূর কালের সঙ্গে মিলিয়ে দিয়ে নিজেকে নিজে সুখী করতে পারি।
তারপরে মনে হলো প্রবাদ আছে, নাথিং সাকসেস লাইক সাকসেস। টাকায় টাকা আনে, তেমনই সুখও সুখ আনে। সুখের সময়ই আমার মনে বা আমরা মনে করি আমাদের সুখী হবার অসীম ক্ষমতা আছে। তারপরে দুঃখের সময় দেখতে পাই কোনো ক্ষমতাই কোনো কাজ করে না, সব কালই একেবারে বিগড়ে গেছে, সব কলই একেবারে বিগড়ে গেছে। কাল বোধ হয় একটু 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 কিছু সুখের আভাস মনের ভিতর রিরি করে উঠেছিল, তাই সমস্ত কলগুলো একেবারে চলতে আরম্ভ করেছিল। জীবনের অতীত স্মৃতি এবং প্রকৃতির বর্তমান শোভা একসঙ্গেই সজীব হয়ে উঠেছিল। তাই সকালে আজ জেগে উঠেই মনে হলো আমি কবি। যতই কবিত্ব থাক, যতই ক্ষমতার গর্ব করি, মানুষ ভয়ানক পরাধীন। পৃথিবীর উপর থেকে এই কাঙাল জীবগুলোর লম্বা হয়ে উঠে খাড়া হয়ে শীর্ণ হয়ে বেড়াচ্ছে। আস্ত স্বর্গটি চায়, তারপরে টুকরো টাকরা যা পায় তাতেই ক্ষুধা নিবৃত্তির চেষ্টা করে। অবশেষে ভিক্ষা প্রসারিত ঊর্ধ্বগামী দেহ ধুলোলুণ্ঠিত হয়ে পড়ে এবং মৃত্যুকে স্বর্গপ্রাপ্তি বলে রটনা করে। যেটুকু সুখে জীবনের সমস্ত কলগুলো চলে, সেইটুকু সুখ যদি চিরকাল ধরে রাখা যায়, তাহলে সমস্ত শক্তি বিকশিত, সমস্ত কাজ সম্পন্ন করে যাওয়া যেতে পারে। আজ গিরিবালা অনাহুত এসে উপস্থিত হয়েছেন। কাল বড় আবশ্যকের সময় তাঁর দোদুল্যমান বেণীর সূচগ্র ভাগটুকুও দেখা যাবে না, কিন্তু সে কথা নিয়ে আজ আন্দোলনের দরকার নেই। শ্রীমতী গিরিবালার তিরোধান সম্ভাবনা থেকে থাকে তো থাক, আজ যখন তার শুভগমন হয়েছে তখন সেটা আনন্দের বিষয়, সন্দেহ নেই। একবার পত্রে অবগত হওয়া গেল যে আমার ঘরে ক্ষুদ্র তমাটি ক্ষুদ্র ঠোঁট ফুলিয়ে অভিমান করতে শিখেছে। আমি সে চিত্র বেশ দেখতে পাচ্ছি, তার সেই নরম নরম মুঠোর আড়ালের জন্য আমার মুখটা নাকটা তৃষার্ত হয়ে আছে। সে যেখানে সেখানে আমাকে মুঠো করে ধরে টলমলে মাথাটা নিয়ে হাম করে খেতে আসতো এবং খুদে খুদে আঙুলগুলোর মধ্যে আমার চশমার হাতটা জড়িয়ে নিতান্ত নির্বোধ নিশ্চিন্ত গম্ভীরভাবে গাল ফুলিয়ে চেয়ে থাকত। সেই কথাটা মনে পড়ছে। কবিগুরু তার একশো ছয়তম ছিন্নপত্রে তার নিজের জীবনের স্মৃতি তর্পণ করেছেন। কবিগুরুর এই স্মৃতিতর্পণ যদি আমার বন্ধুদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরনো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধু, আমার চ্যানেলে থেকো, আমার গল্প শুনো, আমাকে তোমাদের পাশে রেখো। নমস্কার বন্ধু, বিদায়।